হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আমরা সবাই ভালো আছি। সবাই তো না, আমরা মাত্র দুইজন আছি। আমরা আজকে অনেক মানে আগেই চলে আসছি, তো কলেজের ভিতরে ঢুকে গেছি। গার্ডগুলো আসলে তো আর ঢুকতে দিবে না, তাই এখনই আমি মানে ভিডিও করে নিচ্ছি। এর আগেও হয়তো তোমরা এখানকার ভিডিও দেখছো আমার ফোনে, ছয় মাস আগে ভিডিওটা করছিলাম। তো এই যে দেখো, ওই এই যে উল্টো দিক দিয়ে বোঝা যাচ্ছে না মেঘনাথ সাহা কলেজ। তো আমার আমরা তো হচ্ছে কালিয়াগঞ্জ কলেজের ছাত্রী। তো আমাদের এখানে হচ্ছে পরীক্ষার বোর্ড পড়ছে, যে আমার সাথে আছে আমার বান্ধবী। আজকে প্রথম মানে এসে হলো আমাদের পরিচয়, কিন্তু একসাথে পরীক্ষা দিতে বসি দুইজনেই, তার জন্য বেশি আর কি। আজকের আবহাওয়াটা খুবই ভালো, নাচ করতেছে, খুব মজা পাচ্ছি, দুইজনে আছি তো কেউ নেই। তো আমাদেরকে বের করে দিচ্ছে কলেজ থেকে। খুব খারাপ, ভিডিওটা তোমাদের সাথে আর বেশি শেয়ার করতে পারলাম না। আমরা একটু ভিডিও হতে চাইছিলাম, রিলস ভিডিও, কিন্তু হলো না, খুব দুঃখ।
ইস নে হইছে, অত আর ভ্লগার হইস না তুই।
এখন আমরা চলে যাচ্ছি বসতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। জানি না আর কিছু দেখাতে পারবো কিনা, এই ভিডিওটা হতেও পারে যে দুই তিন দিন ধরে বানায়, তারপরে তোমাদের সাথে আমি শেয়ার করতেও পারি, এটাও হতে পারে।
পরীক্ষা দিয়ে জানাচ্ছি।
তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
হ্যাঁ, এমনি এরকম করে তাকায় থাকতে যা।
তো ফাইনালি আমরা এখন বাসের মধ্যে আছি, অনেকজন। এমা দাগ এরকম করে। তো ফাইনালি আমরা, এটা হচ্ছে দ্বিতীয় দিন, আমরা যাচ্ছি এখন বাসের মধ্যে আছি, সবাই মিলে যাচ্ছি, অনেকজন আছে বাসে, যত মানে ইসে আছে প্যাসেঞ্জার আছে, সব স্টুডেন্ট। এই যে দেখো আমাদের দিকে রাস্তাঘাট কেমন। হ্যাঁ,
আমাদের খবরা
এটা আমাদের থাবড়া, ওর থাবড়াটা তো কি সুন্দর, আমার থাবড়াটা একবারে পূর্ণ ভর্তি হয়ে গেছে, কালকে আরো বেশি হয়ে গেছে। কি বলবো
বাড়িতে এক খিচুড়ি খায় বেশি পূরণ হয়ে গেছে।
না,
শুধু মনে পড়ে আমি একটা ছবি তুলে
আমি ছবি তুলে নিয়ে আমি ভিডিও করলাম। চল, আমাদের ছয় নাম্বার, আজকে আমাদের ছয় নাম্বার রুম, কালকে ছিলাম পাঁচ নাম্বার রুমে, আজকে ছয় নাম্বার। কালকে এই ঘরে দিছিলাম এক্সাম, এই তো ছয়, সামনেই ছয় আমাদের। এই যে ইয়ে ও এবার আসিও নাই, না আসিস, নো প্রবলেম, না আসলে।
তুই একা একাই কথা ভাই।
আমাদের দিকে আজকে বৃষ্টি হচ্ছে, সব ছাতার বাহার।
তো আমি এখন যাচ্ছি বাড়ির দিকে, আর আমাদের দিকে আজকে খুবই মানে খুবই বৃষ্টি হচ্ছে। এই যে দেখো জমিতে জল জমে গেছে একবারে। বৃষ্টিটা এখনো ছাড়েনি, হচ্ছে হালকা হালকা করে। ডালিম গায়ে নামছি টোটো থেকে, এখন যাচ্ছি হাঁটে হাঁটে বাড়িতে, কারণ ওই টোটোটা এদিকে আসবে না। আর এখন আমি টোটোতে উঠলে দশ টাকা ভাড়া নেবে, তাই এটুকু রাস্তা আমি হাঁটে হাঁটেই যাব।
কি হচ্ছে ব্লগ
একটা কানের মধ্যে একটা ফুল তুলে দিব নাকি তো?
ব্লগ করতেছিস কর, লাস্ট এক্সাম।
হ্যাঁ, আজকে আমাদের লাস্ট এক্সাম, আজকেও আমরা অনেক আগেই চলে আসছি। তো এখন আমরা যাচ্ছি একটু ঘুরু ঘুরু, কারণ আজকে হচ্ছে সাড়ে বারোটা, পাক্কা সাড়ে বারোটায় আমাদের ছুটি হবে। আর সাড়ে বারোটার সময় আমাদের সামনে বাস এসে থাকবে, তার জন্য আর ছবি তোলার তো টাইম পাবো না, তাই এখনই ভিডিও করে নিচ্ছি। আমাদের দিকে আজকে
এখানে ফ্রি একটা শাওয়ার দিয়ে দিচ্ছে, যে স্নান করে আসেনি।
তার জন্য আমি তো নিজেই স্নান করে আসি নাই। এটা মানে নোংরা জল পড়তেছি রে।
ধর তুই এদিকে আসিস, এটা দেখাস না আমার। ফোন ফোন কোথায় রাখবো?
কি এটাতে হ্যাঁ, এটাতে এত সকাল সকাল আসতে হচ্ছে যে কি বলবো, মানে না সাজাগোজার টাইম পাচ্ছি না পড়ার টাইম পাচ্ছি, কিচ্ছু পাচ্ছি না। ঘুম থেকে উঠে আসতে হচ্ছে বাস, জিন্দেগি এখানেই শেষ। সবাই টোটো ভাড়া করে আসতেছে, আর আমরা তো বাসে আসতেছি, তাই তার জন্য মানে যারা টোটো ভাড়া করে আসতেছে ওদের তো নিজের ইচ্ছা মতো স্বাধীন মতো আসতেছে, আর আমাদের তো পরের স্বাধীন, তার জন্য আমাদের তাড়াতাড়ি আসতে হচ্ছে। তাই আমরা এখন আমাদের তো দুইজনেই আছি, কিন্তু কিছুক্ষণ পরেই সবাই আসবে, কিন্তু তখন আর মানে ভিডিও করাও হবে না, ফটো তোলাও হবে না, কারণ অনেকজন চলে আসবে আর কলেজের ভিতরে তখন আর ঢুকতেও দিবে না। এখন আমরা এমনিতেই আসছি ভিতরে একটু দরকারে। তো চলো দেখতে থাকো, হাত লাগে গেছে বাবা গো।
রিয়া তো টোটোতে করে আসতেছে সুদেশনাদের সাথে।
আমাদের রুম
হ্যাঁ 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 হ্যাঁ
চারশো এক, চারশো দুই থেকে চারশো দুই,
চারশো তিপ্পান্ন থেকে পাঁচশো তিন পর্যন্ত, বারো নাম্বার রুম।
হুম
তোর কত যেন? চারশো তেষট্টি।
তেষট্টি, ওটাতেই বারো নম্বরেই। আজকে উপরে,
তাহলে আমি সেকেন্ড বেঞ্চে বসবো আমি আজকে। বারো নাম্বার, আমি সেকেন্ড বেঞ্চে বারো নাম্বার রুমে।
আজকে উপরে আমরা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট Second first second.
আজকে তো আমরা উপরে। এটা এখন খালি লাগিয়ে গেল গার্ডম্যান, আর আমরা ফার্স্ট ঢুকলাম দুজনে।
তোর কত জানো রে?
তোর কত জানো অ্যাডমিটের number? Zero zero four three, মানে পঁয়তাল্লিশ না তেতাল্লিশ, তেতাল্লিশ।
তো আমরা কলেজে গেছি, যাই এই যে ফুল চুর করে নিয়েও আসছি, সাজুগুজু করেও নিচ্ছি। বাড়ি থেকে তো সাজে আসার চান্স পাইনি, তার জন্য কলেজে আসে সাজুগুজু। টুটুলা আজ আরেকজন চলে আসছে।
ব্লগিং করছে, ব্লগিং
উরি বাবা, আমার কথা শুনে বলছে উরি বাবা।
ব্লগিং এর ক্যারিয়ার বানাচ্ছি, মুখে বলছে রে মারবো।
কটা রেতে আসছিস?
হ্যাঁ,
হয়েছে মা
কটার বাসে আসছিস?
উষা আসেনি এখনো?
বয়রা
না, ও বাসটা মিস করে গেছে।
ও ফোন করছিল আমাকে। ও তুই তাহলে এসে বাসটাতে আসলি?
আমরা সাড়ে আটটায় পৌঁছে গেছি।
ওকে বলছি আমি, হ্যাঁ ওকে বলছি।
হিয়া দিয়া হিয়া দিয়া তো বলে একটু অনেকক্ষণ আগেই ঢুকছে, দুটো মেয়ে এসে বলে আমরা হিয়া দিয়াতে আসছি।
হ্যাঁ, এখন ঢুকলো। এই।
তালিবানিরা পুলিশের পোশাক পরে স্টুডেন্ট গুলি করে মারছে, পুলিশের পোশাক পরে মারছে স্টুডেন্টগুলোকে। একটা প্রশাসন কখনোই যে কোনো প্রশাসন হোক স্টুডেন্টকে মারবে না গুলি করে, ঠিক আছে?